তার যেন হুঁশ কোথায় চলে গিয়েছিল। হুঁশ ফিরে আসার পরে এমন করে হাঁপাতে শুরু করলেন, কি ব্যাপার, দশ মিনিট পেরিয়ে গেল, বুঝতে পারছি না। বলছে আমার সিস্টেম ফল করেছে, আমি বুঝি না, কি যেন একটা টান দিল ওই মুসলমানদের বই থেকে, আমি নিজেকে নিজে হারিয়ে ফেলেছি, আমি আর নিজের কাছে আমার আর অস্তিত্ব কিছু নাই, আমি বুঝতে পারি না, এটা তো আমার কোনো দোষ নাই। ও মুসলমান কলেজার টুকরা বাবাজি, এইটা নিয়ে যখন বিচার ফয়সালা হলো, উনি বললেন যে সাহেব এখানে আমার কোনো দোষ নাই, আমি নিজে বসেছিলাম বটে, আমার সিস্টেম ফল করেছে, বিষয়টা কি আমি বুঝি না। সবার জন্য দশ মিনিট যখন আমি সময় নির্বাচিত করে তাদের লাল বাটন টিপে দিলাম, তখন আমার সিস্টেম ঠিক ছিল, কিন্তু ওই যে মুসলমানদের যে এসেছিল, গায়ে একটা লম্বা জামা খাটিয়ে মাথায় টুপি খাটিয়ে কি যেন একটা টান দিল, ওই টানটা শোনার সঙ্গে সঙ্গে আমার সিস্টেম ফল করেছে, আমি ঠিক করতে পারে নাই। ও মুসলমান বাবাজি, এজন্য আপনি ইতিহাসের দিকে লক্ষ্য করুন। আল্লাহ নবী যখন কলেমা দাওয়াত দিচ্ছিলেন, নবীজির হাতে তখন একজনা কলেমা পড়ে নাই, নিজের বিবি আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কলেমা পড়েছেন। ওই খাদিজা পড়তে পড়তে তিন বছরে উনচল্লিশ থেকে চল্লিশ জন কলেমা পড়নেওয়ালা সাহাবী হলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কয়জন? উনচল্লিশ থেকে চল্লিশ জন। কয় বছরে? তিন বছর। কয় বছর? সবাই সবাইয়ের মতো, কিন্তু নবীজিকে তিন বছর কষ্ট করবার পর চল্লিশ জন কলেমা পড়ে নবীর দলে আসলেন। তো সেই চল্লিশ জন তো থাকবে। এখন কি গোটা পৃথিবীতে কোটি কোটি মানুষ তারা ইসলামের ছায়াতলে। কথা ঠিক কি ঠিক না? ও মুসলমান বাবাজি, অনেক বড় বড় বিশেষজ্ঞ যারা রিসার্চ করে দেখেছে কোরআনটা কি, কিতাবটা কি, তারা চিন্তা ভাবনা করেছে, তারা কোরআনকে এমন করে ভুল ধরবার জন্য যখন কোরআনের কাছে এসেছে, তারা ভুল ধরতে গিয়ে নিজেদের ভুলের ভুলা জীবনটাকে পরিবর্তন করে তারা মুসলমান হতে বাধ্য হয়েছে। সুবহানাল্লাহ বলা যাবে। এজন্য আমার প্রিয় মুসলমান বাবাজি, এটা আমি আমার মন গড়া কথা বলি না রে ভাই, ইতিহাসের দিকে লক্ষ্য করুন, ইতিহাস দেখুন। এজন্য মুসলমান বাবাজি, আমরা যারা কলেমা পড়েছি, ঈমান এনেছি, আল্লাহকে মেনেছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাআসি বা'দাল মাউত। এই সাতটা বিষয়ের উপরে বিশ্বাস করলে ঈমানদার বলা যাবে। সাতটা বিষয়ের উপরে বিশ্বাস করলে সে ইমানদার, সে কিন্তু মুসলমান হতে পারে নাই। আমরা যারা এই পাড়ায় বাস করি, কম বেশি ধরুন পাঁচশো মুসলমান পরিচয় দিই, পাঁচশো মুসলমান বাড়ি আছে বাস করেন, অথচ মসজিদে নামাজ পড়বার বেলা পঞ্চাশ জন হয় না। কথা ঠিক কি ঠিক না? আসলে কি এ মুসলমান? এ মুসলমানই না।
এ খালি ওই গরুর গোস্ত খাওয়ার লাইনটা করে নিয়েছে, আর মাঝে মধ্যে এমন করে প্ল্যান করে মুসলমান পাড়ায় বাস করতে হবে, আমাকে এটা না পড়লে তো হবে না, পাড়ায় বাস করতে দেবে না, এটা ঠিক প্ল্যান করে পড়ে নিয়েছে। কিন্তু আল্লাহ নবী বলেছেন, রসুল বলেছেন, একজন মুসলমান আর কাফেরের পার্থক্য হলো মুসলমানের সময় শুরু হবে আল্লাহর নামাজ দিয়ে, আর মুসলমানের দিন শেষ হবে আল্লাহর নামাজ দিয়ে। যে মুসলমানের ভিতরে নামাজ নাই ও মুসলমান না, নিজের ইচ্ছাকৃত যে নামাজকে ছেড়ে দিল ও কাফেরে পরিণত হলো। ও মুসলমান বাবাজি, এজন্য মুসলমান আপনি যদি পরিচয় দেন, আপনাকে আল্লাহর ঘরের সঙ্গে সম্পর্ক কি করতে হবে? সম্পর্ক রাখতে হবে। ফজরের আজান হবে, ঠান্ডায় কাঁপতে কাঁপতে ফজরের নামাজ এসে পড়তে হবে, তারপরে আপনি মুসলমান। এশার আজান হবে, হাজার ব্যস্ততা সরিয়ে আপনাকে এশার নামাজ মসজিদে পড়তে হবে, তারপরে আপনি মুসলমান। এজন্য কামে মুসলমান হলে আল্লাহ পাক সেটাকে পছন্দ করেন নাই। আল্লাহ বলেছেন নামে মুসলমান হলে পছন্দ করে নাই, আমি আল্লাহ নামের সাথে সাথে তোমাকে কাম করা লাগবে। মুখে যেটা শুনলে সেটা অন্তরে বিশ্বাস করতে হবে, কাজে পরিণত করতে হবে, তারপরে তুমি আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট মুসলমান হবে। আর তুমি যদি হান্ড্রেড পার্সেন্ট মুসলমান হতে পারো, আমি আল্লাহ বলেছি তোমার জন্য উত্তম ফয়সালা রয়েছে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলেছেন যারা আমলে সালেহ করবে, ভালো আমল করবে, আল্লাহ তাআলা বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ যখন কোরআন নাজিল করব, কোরআন পাঠাবো, পাহাড়কে বলেছিলাম, পাহাড় বলেছিল আল্লাহ আমার দ্বারা অসম্ভব, মহাগ্রন্থ কালাম আমার দ্বারা সম্ভব হবে না, আমার বুকে রাখতে পারবো না, আল্লাহ আমার দ্বারা সম্ভব নয়। আল্লাহ করলেন কি, আল্লাহ পাক নবীর উপরে এক বছর নয়, দুই বছর নয়, তেইশটা বছর ধরে নবীর উপরে পাঠালেন। আর আল্লাহ এটাও জানিয়ে দিলেন, নবী গো আপনি চিন্তা করিও না, আমি আল্লাহ তাআলা জানিয়ে দিলাম এই কোরআন যেমন আমি আল্লাহ পাঠিয়েছি, আর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন হেফাজতের দায়িত্ব কার কাছে? কার কাছে? কেউ যদি আপনার সামনে কোরআনকে পুড়িয়ে দেয়, মসজিদকে ভেঙে দেয়, মসজিদকে গুড়িয়ে দেয়, কি করবেন? ইমানের দায়িত্ব হিসাবে তো একটু কিছু করতে হবে। করতে হবে কি হবে না? না চুপচাপ ঘরে বসে থাকবো? থাকবো? এসেছি একদিন, যাব একদিন, শেষ হবে।
কারণ হলো, নবীর সঙ্গে যখন বেঈমানদের যখন কোনো যুদ্ধ মোকাবেলা হতো, আল্লাহর রসুল বলতেন, তুমি আগে মারতে যেও না, তোমাকে মারতে আসলে তুমি প্রতিরোধ করো। কি করো? প্রতিরোধ করো, প্রতিবাদ করো। মারতে আসলে মেরে দিও, চোখ নিলে চোখের বদলা চোখ নিও, ঠ্যাং নিলে ঠ্যাঙের বদলা ঠ্যাং নিও, তবে আগে তুমি গায়ে হাত দিও না। ও মুসলমান ভাইরা, এজন্য আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যারা দেখতে পাও আমার ঘরকে ভেঙে গুড়িয়ে দেওয়ার চক্রান্ত করে, আমার বান্দাদের প্রতি যারা জুলুম করে, অত্যাচার করে, তোমরা খালি লক্ষ্য রাখো, সময়ের অপেক্ষা করো। আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, আমার কাছে একটা সেকেন্ড সময় লাগে না ওর মতো বেঈমানকে একটা সেকেন্ডের মধ্যে সাত তবক জমিনে ঢুকিয়ে দিতে। আল্লাহ সময় লাগে নাকি? সময় লাগে? আল্লাহ সময় লাগে না রে ভাই। আল্লাহ কেবলমাত্র বলেছেন, একমাত্র বলেছেন, আমি দেখতে চাই ওর কতটা দৌড়, কারণ আমি যখন ধরবো কোনো বাপ তো আর বাঁচাতে পারবে না। এমন করে নূহ নবী আলাইহিস সালামের ছেলে হলো কেনান। কেনান বলল, আল্লাহ তোমার আল্লাহকে মানি না। নবীকে বলছেন, তার বাবাকে বলছেন, বাবা তোমার আল্লাহকে আমি মানি না। ও মুসলমান ভাইরা, নূহ নবী আলাইহিস সালাম বললেন, কেনান তুমি না আমার সন্তান, আমি তো তুমি এমন করে আমি তোমার বাবা, আমি একজন আল্লাহ নবী, ওইভাবে বলতে নাই। আমি নিজে লজ্জিত, আমি নিজে অপমানিত, অতএব তুমি আমার সন্তান, খবরদার ওইভাবে বলো না। কেনান বলছে, বাবা তোমার আল্লাহর ক্ষমতা একটু আমি দেখতে চাই। ও মুসলমান বাবাজি, আল্লাহ রব্বুল আলামিন নবীকে বললেন, নবী গো, আপনি আর আপনার ছেলের জন্য আমার কাছে আর আবদার করবেন না, আমি আল্লাহ নিষেধ করে দিলাম। আর একবার যদি আবদার করেন, নবীর নাম এমন করে নবীর দপ্তর থেকে কেটে দেব। ও মুসলমান ভাইরা, প্লাবন শুরু হয়ে গেল। প্লাবন শুরু হওয়ার ভিতরে দিয়ে কেনানের এমন করে যখন পানি গলা পর্যন্ত হলো, এমন করে নাক পর্যন্ত হলো, মাথাটা ডুবে গেল। তখন মুখটা উঁচু করে বলছে, বাবা তোমার আল্লাহকে নিষেধ করো, তোমার আল্লাহ বলে একজন আছে। ও মুসলমান ভাইরা, নূহ নবী আলাইহিস সালাম কেনানকে বলল, ওরে আমার বেটা, আর কোনো সুযোগ নাই আল্লাহর বলার, কারণ আল্লাহর বলা শেষ। এজন্য আপনাদের যদি পায়ে ধরে বলতে হয় তাও বলি, পাটা আগিয়ে দেন, তওবা করার এখনো সময় আছে। এমন করে ওই পূর্ব গগনে যখন সূর্যটা উদিত হওয়া বন্ধ হয়ে যাবে, তওবার দরওয়াজা বন্ধ, ছোটাছুটি করবেন কোনো কাজ হবে না। এজন্য কলিজা টুকরা মুসলমান, পায়ে ধরে বলি রে ভাই, পরিবর্তন হওয়ার চেষ্টা করি।
আল্লাহকে বলি, আল্লাহ আমি তো আদমের বেটা, আমি ভুল করব, আপনার স্বভাব হলো মাফ করা, অতএব যা করেছি করেছি, আগামীতে আর করব না। এই জায়গায় বসে যদি এরাদা করতে পারেন, বেনামাজিগুলো নামাজি হতে পারেন, মিথ্যুকগুলো সত্যবাদী হতে পারেন, সুদের সঙ্গে জড়িয়ে আছেন সুদের রাস্তা থেকে যদি সরে আসতে পারেন, আল্লাহ তাআলা বলেছেন বান্দা তোর পিছনে যত পাপ থাক আমি আল্লাহ মাফ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইয়েরা, এজন্য প্রিয় মুসলমান আমার কলিজার টুকরা বাবাজি, আপনাদেরকে বলি, আল্লাহ তাআলা বলেছেন মুসলমান তো তারাই হবে, তাদের একটা লক্ষণ থাকবে। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার বান্দা যারা হবে তাদের ভিতরে একটা লক্ষণ পাওয়া যাবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তারা আমার ভয় করবে। কার ভয়? কার ভয়? আল্লাহর ভয় আগে রাখবে। আমি সুদ খাই কি খাই না কেউ জানে না, পাড়ার কোনো মানুষ জানে না, কিন্তু জানে কে? কথা বলে না, জানে কে? আল্লাহ জানে বাবা? না, আল্লাহ জানে না। আল্লাহু আলাম, আল্লাহু সামিউন বাসীর, তিনি অন্তরের খবর রাখে। সুবহানাল্লাহ বলবেন না? আমরা কোথায় যাই, আমাদের পিছনে সিসি ক্যামেরা লাগানো আছে। কি ক্যামেরা লাগানো আছে? সিসি ক্যামেরা লাগানো আছে। ও মুসলমান ভাইয়েরা, এজন্য প্রিয় মুসলমান কলিজার টুকরা বাবাজি আমার, আল্লাহ তাআলা বলেছেন ও বান্দা শুনে রাখো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবেসে আবদার করে আমি আল্লাহ তোমাদেরকে জানালাম, খবরদার দুনিয়ার জিন্দেগিতে উল্টো পাল্টা করিস না রে বান্দা। বান্দারে আমি তোদেরকে নিজে হাতে বানিয়েছি, শখ করে বানিয়েছি, আদর করে বানিয়েছি। ফারিস্তা বলেছিল আল্লাহ আদমের বেটা বানাবেন না, এরা দুনিয়ায় ফাসাদ করবে, গন্ডগোল করবে, ঝগড়া করবে, হিংসা করবে। আমি আল্লাহ বলেছিলাম আমি যেটা বুঝি ফারিস্তা তোরা সেটা বুঝিস না, তোরা হাজারবার ডাকবি, আর আমার বান্দা ওই মাটির সৃষ্টি জীবটা যদি আমাকে একবার ডাকে, ওই হাজারবার ডাকা থেকে একবার ডাকটা আমার কাছে পছন্দ। সুবহানাল্লাহ বলা যাবে? ফারিস্তা হাজারবার ডাকবে আল্লাহকে, আর মাটির সৃষ্টি মানুষটা একবার ডাকলে তোদের হাজারবার ডাকার অপেক্ষা আমার কাছে একবার ডাক অনেক মূল্য। সুবহানাল্লাহ বলা যাবে না? ও মুসলমান ভাইরা, এজন্য প্রিয় মুসলমান কলিজার টুকরা বাবাজি আমার, জীবনটা পরিবর্তন আমাকে আপনাকে করতে হবে, জ্ঞান থাকতে থাকতেই করতে হবে। এমন করে পূর্ব দিকের যখন ওই সূর্যটা বন্ধ হয়ে যাবে ওঠা, তখন আর কোনো সুযোগ থাকবে না। আল্লাহ তাআলা বলেছেন, এজন্য প্রিয় মুসলমান বাবাজি আমরা সবাই জ্ঞানী গুণী বুঝি। আল্লাহ তাআলা বলেছেন আমার বান্দা যারা হবে তাদের মধ্যে প্রথম নাম্বার আমার ভয় থাকবে। কার ভয়?
হয়তো মনে মনে ভাবি রাত বারোটার সময় কেউ নাই, আমার হাতে দশ লক্ষ টাকা দিয়ে যাবে এইখানে, কিন্তু কেউ দেখছে না, কেউ নাই, খারাপ বলারও কেউ নাই। আগামীকালকে অনেক কিছু করবো এই দশ লক্ষ টাকা দিয়ে, কিন্তু মালটা হারামের মাল। আমি আমার ইচ্ছা জিন্দেগিতে যা খুশি করব, গাড়ি কিনবো, বাড়ি করব, অনেক রাহা বাহাদুরি করব, অনেক কিছু করব, কেউ বুঝতে পারবে না। কিন্তু একজন তো তিনি দেখছেন, তিনি কে? ও মুসলমান ভাইরা, আল্লাহ তাআলা বলেছেন, ও বান্দা, ওই জায়গায় যদি ভয় করে আমার কাছে বলিস, আল্লাহ আমার জন্য হারাম খাওয়া চলবে না, আমার জন্য হারাম চলে না, আমি হারাম খাবো না। আয় আল্লাহ, দশ লক্ষ টাকা আমি তুচ্ছ করে আমি ভ্যানে ইনকাম করি দুশো টাকা, ওটা আমার জন্য অনেক বড়। আল্লাহ তাআলা বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও বান্দা, তুই সতের উপরে আমার শুকরিয়া আদায় করেছিস, আলহামদুলিল্লাহ বলেছিস, আমি আল্লাহ কথা দিলাম, ওই শখের উপরে হালালের উপরে শুকরিয়া আদায় করবার কারণে আমি আল্লাহ তোকে দু হাজার দুশো টাকাটা দু কোটি টাকায় পরিণত করব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পারে কি পারে না? এজন্য হারামে আরাম নাই। আরাম যদি পেতে হয় হালালে আসতে হবে। কিসে আসতে হবে? হালাল। হারামে আরাম বলেন বলেন নাই, হালালে আরাম আছে। এজন্য সুখ দিনদারিতার ভিতরে দুনিয়া করতে হবে, দুনিয়ার ভিতরে দিনদারিতা থাকে নাই। আগে আপনাকে দিনদারিতা হতে হবে, আল্লাহর হুকুম টোটালটা মানতে হবে, তারপর দুনিয়াটা আপনার হাসিল হবে। সুবহানাল্লাহ বলেন না। আমরা কি বেড়াতে যাই না? আমরাও বেড়াতে যাই, আমরা তো মলি সাহেব, হ্যাঁ বেড়াতে যাই, ঘুরতে যাই, কিছু ইচ্ছা হলে খেতে যাই, রেস্টুরেন্টে যাই, সব জায়গায় যাই, সব সমাজে চলি, কিন্তু আমার সামনে একটা সংবিধান আছে, কোরআনটা ফলো করি। কি ফলো করি? এখানে আমার জন্য খাওয়া যাবে না, এখানে আমার জন্য যাওয়া যাবে না, সেখানে গেলাম না। এখানে আমার জন্য সংবিধান আছে, যাওয়া যাবে, সেখানেই গেলাম। এজন্য সংবিধান হিসাবে আগে কোরআনটা সামনে নিতে হবে, তারপরে আপনি মুসলমান হতে পারবেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য মুসলমানের প্রথম নাম্বার হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করতে হবে। কাকে ভয়? পরিপূর্ণ ভয়। ও মুসলমান ভাইয়েরা, হাক্কা তুকাতিহি আল্লাহ বলেছেন পরিপূর্ণ ভয়, ভয় করার মতো ভয় করবি। এই না বাবা একবার বকা দিল, আবার সেই অন্যায়টা আর একবার করলাম, আল্লাহ এটা পছন্দ করে না। আল্লাহ বলেছেন ভয় করার মতো করবি, বাবা বলেনি, মনে কর জম বলেছে, জম।
জজ যদি কোনো রায় দেয় তার উপরে কোনো কথা চলে? ফাঁসির রায় হয়ে গেছে, আর কোনো কথা চলবে? কোনো যুক্তিবুদ্ধি চলবে? ফাঁসির রায় হয়ে গেছে, আগামীকালকে বারোটা ছাপ্পান্ন মিনিটে ফাঁসি হবে, ওখানে আর কোনো যুক্তিবুদ্ধি খাটানো যাবে? ও মুসলমান ভাইয়েরা, বারাসাত আর ব্যারাকপুর বলেন কোর্ট থেকে ফাঁসির রায় হয়ে গেছে, বারোটা ছাপ্পান্নয় তার ফাঁসি দেওয়া হবে। ওখানে কোনো কায়দাবাজি, ছলনাবাজি, ক্ষমতাবাজি চলবে? চলবে না। আল্লাহ তাআলা বলেছেন ছোট্ট একটা ব্যারাকপুরের মধ্যে, একটা এমন করে দেশের মধ্যে তোদের সংবিধান যদি তোদের জন্য এত হার্ড হয়, এত কঠিন হয়, আর আমি আল্লাহ বলেছি আমার সংবিধান কিভাবে মানবি বান্দা? আমি আল্লাহ যেটা হারাম বলেছি সেটা তো হারাম, গোটা পৃথিবীর মানুষ ওটা হালাল করতে পারবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, এইভাবে মানতে হবে আল্লাহকে। কোনভাবে বোঝাতে পারছি আপনাদের? এজন্য লাড়ে লাপ্পা কথা শুনে লাভ নাই, ঘটনা শুনে লাভ নাই, শুনতে হবে আল্লাহর কোরআন। এজন্য বলেছি ব্র্যান্ডেড কোম্পানির কথা শুনবেন, মিজানুর রহমান আজহারি, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদি, এমন করে মুফতি আমির হামজা, এরা হলো ব্র্যান্ডেড কোম্পানি। কি কোম্পানি মনে থাকবে আপনাদের? মোবাইলে ডাউনলোড করবেন। এমন করে ফালতু গল্প আর ঘটনা শুনে জীবনটা নষ্ট করিয়েন না। অজুর ফরজ কটা জানবেন, নামাজের ফরজ কটা জানবেন, তায়াম্মুমের ফরজ কটা জানবেন, আপনি নামাজটা কিভাবে পড়বেন আপনাকে জানতে হবে। ও মুসলমান, আজ আমাদের এখানে যিনি আসছেন ইনিও একজন ব্র্যান্ডেড কোম্পানি। সরি, কোম্পানিটা আমার বলার উদ্দেশ্য নয়, মানে কেতাবের দক্ষ যোগ্য পীরজাদা আমার প্রিয় ভাইজান উজায়ের সিদ্দিকী। উনি যে হুজুরের কাছে সবক করেছেন, পড়াশোনা করেছেন, কারি জামাল সাহেব, আমিও সেই জামাল সাহেবের ছাত্র। কথা বুঝে আসলো? ওনার অনেক আগের ছাত্র। উনি উনি যে হুজুরের কাছে হাফেজ হয়েছেন, আমিও সেই হুজুরের কাছে হাফেজ হয়েছি। তো উনি যে দলিল আদিল্লা দিয়ে কথা বলেন, এটা আল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের জন্য গর্বের কথা। বুঝে আসছে? এজন্য আপনারা ভালো হুজুরকে চুজ করেছেন, এটা এটার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। এজন্য কেতাবি কথা ছাড়া কোনো কিছু শোনা যাবে? ও মুসলমান ভাইরা, আল্লাহ তাআলা নবীকে বললেন, নবী আপনি গল্প শোনাবেন না, আমি আল্লাহ তাআলা আপনাকে বললাম ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবী আপনি কথা বলবেন, আমি আল্লাহ যেটা বলতে বলেছি সেটাই বলবেন, এর এর বাইরে কোনো কথা বলবেন না আমার বান্দাদের কাছে। এ অর্ডার কার? সিলেক্ট হয়ে গেছে।
বিশ্ব আদালত থেকে সিলেক্ট হয়ে গেছে নবী, কোনো কথা মন গড়া বলবেন না। আর যদি আপনি মন গড়া বলেন, আমি আল্লাহ তাআলা বলেছে আপনার কণ্ঠনালীটা ছিঁড়ে ফেলে দেব নবী গো, আপনি আপনার মনের কথা বলবেন, এটা চলবে না। কথা বলতে হবে আমি আল্লাহ আমার আদালত থেকে যেটা সিলেক্ট হবে সেটা ছাড়া এর বাইরে কিছু কথা বলবেন না। ও মুসলমান ভাইয়েরা, নবী হ্যাঁ বললে হারা, হ্যাঁ বললে এমন করে হালাল হতো, নবী না বললে না বললে হারাম হতো, হ্যাঁ বললে হালাল হতো। এরকম একটা নবীর জন্য আল্লাহ তাআলা যদি সতর্ক বাণী দেয়, আমরা যারা মাইকে কথা বলি আমাদের ইচ্ছা মতো ঘটনা দিয়ে কথা বলি, অথচ জাতি কিভাবে ভালো হবে চিন্তা ভাবনা করি না। কথা ঠিক কি ঠিক না? আর আপনাদের মতো কিছু লাড়ে লাপ্পা মার্কা আপনারা না, আপনাদের কি আপনাদের মতো কিছু খালি হুজুর চুজ করছে, ঘটনা বলা কণ্ঠ বলা ভালো, কোনো ফায়দা হবে না। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মুসলমান বাবাজি। এজন্য কোরআনের মজলিসে বসলে নেকি জীবনের গুনাহ মাফ। আল্লাহ তাআলা বলেছেন দু ঘন্টা যদি কেউ কোরআনের মজলিসে বসে কিছু না বলে জীবনের গুনাহ মাফ হয়ে মাফ হবে। সুবহানাল্লাহ বলা যাবে। কয় ঘন্টা? আপনাদের ওটা ওয়ারলেস মোড়, ওই ওয়ারলেস মোড় থেকে সে ওই দিকে যেতে এই হুজুরের কে থাকে ভাগনা না কে, ওখানে মানে হিন্দু মুসলিমদের ভিতরে জলসা হয়। গত বছরে আমাকে ইনভাইট করেছিল, তো হিন্দু ভাইরা তারা রেজাল্ট দিয়েছিল যে সত্যি আপনারা এতদিন পরে একটা ব্যক্তিকে এনেছিলেন, কথাগুলো খুব চমৎকার, কথাগুলো খুবই সুন্দর, বাঁধানো কথা নয়, ঝগড়া কথা কথা নয়, গল্প নয়, কথাগুলো দেখছি দলিল দিয়ে কথা বলেছে। ওরা আবার এবছরে মনে হয় ইনভাইট আমাকে করেছে সম্ভবত। এজন্য আমার প্রিয় মুসলমান বাবাজি, একটা দেশ থেকে আর একটা দেশে যাই, এটা আমার কিছু নয়, আমার কৃতিত্ব নয়, আমার বাবার মায়ের দোয়ার আপনাদের মতো ব্যক্তিদের দোয়া আল্লাহ যেন কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। বাংলাদেশে উল্টোপাল্টা করলে কিন্তু অস্ত্র দিয়ে গলা কেটে দেবে। এ দেখেননি মোবাইলে বলছে বক্তার স্বাদ মিটবো তোমার, উল্টোপাল্টা কথা বলবা আর এত খরচা করে তোমাকে চল্লিশ হাজার টাকা দিয়ে এনেছি পাকাও মারার জন্য দু ঘন্টা চলবে না, তুমি কি পড়েছো সেটাই খুলে বলো। ও মুসলমান বাবাজি, এজন্য আল্লাহকে ভয় করতে হবে, ভয় করার মতো ভয় করান মানে বিশ্ব আদালত থেকে সংবিধান এসেছে। আল্লাহ তাআলা তিন নম্বরে বলেছেন ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আমার বান্দা তারা হবে যারা এমন করে ইমান ইমানদার না হওয়ার পরে, মুসলমান না হওয়ার পরে মরার আশা কিছু করবে না। কি হয়ে মরতে হবে? সবাই বলেন কি হয়ে? মুসলমান হয়ে। কি হয়ে? মুসলমান হয়ে। বান্দা তুই যখন দুনিয়ায় গিয়েছি খালি হাতে উলঙ্গ অবস্থায়, আমি আল্লাহ এটাও জানিয়ে দিলাম তুই যখন ফিরে আসবি উলঙ্গ অবস্থায়, খালি হাতে যেন আসিস না, মাল নিয়ে আসিস, মাল।
মানে হলো খালি হাতে আমি আল্লাহ পাঠিয়েছিলাম নিষ্পাপ করে, আর দুনিয়ায় যে সত্তর বছর যেসব কিছু করেছিস ওর বদলা যেন ভালোটা আসে, খারাপ যেন না আসে, আমি আল্লাহ জানালাম। ও মুসলমান, আর খালি হাতে তোকে পাঠাবে, যেহেতু তুই বাচ্চা ছিলি তোর সমস্যা ছিল না, এখন তো তোর বয়স হয়ে গেছে, তোর লজ্জা এসেছে, তোর এমন করে সতর ঢাকতে হবে। তাই আমি আল্লাহ সিস্টেম করে দিলাম, নারীর জন্য তিনটে পাঁচটা কাপড় আর পুরুষের জন্য তিনটে কাপড় দিয়ে সুন্দর করে আসতে হবে। আমি আল্লাহ তা তাবারক তাআলা জানিয়ে দিলাম। এজন্য বান্দা খালি হাতে গেছিস, আশাটা যেন খালি হাতে না হয়, ভরা হাতে নেকি নিয়ে আসবে। আর যদি খালি হাতে আসে, এমন করে কবরে ঢোকার সঙ্গে সঙ্গে ওই আচালা বাঁশ এমন করে দেব, তুই কল্পনাও করতে পারবি না যে আমি আল্লাহ কত ক্ষমতার অধিকারী। নারাই তাকবীর, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার অত্যন্ত প্রিয় আমার বড় ভাইজান হুজুর এসেছেন ফুরফুরা শরীফ থেকে। আল্লাহ তাআলা শুকরিয়া। আমি এখনই বলছিলাম আমি খুব গর্বিত, যেহেতু হুজুর আলোচনা রাখবেন, মূল্যবান আলোচনা, আপনারা সবাই শ্রবণ করুন। আর সমাপ্ত করি, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমি তো জামাল হুজুরের কাছে আমি পড়েছিলাম যখন, আপনার অনেক আগে।
আমার আগে।
হ্যাঁ, আপনার বিয়েতে হুজুর গিয়েছিল, আমাকে ডেকেছিল। মোনাইম আছে না গাবতলা?
জি জি জি,
জি, ভালো থাকুন।
দোয়া করবেন।
জি।
আল্লাহ একটা মাইকই দেন আমাকে।
একটাই দেবো তাহলে, এটাই থাক, এটা কর্ডলেসটাই থাক। হ্যাঁ।